আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী ষষ্ঠ বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই প্রশ্নটি যাদের এখনো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হয়নি তারা এই প্রশ্নটি থেকে মোটামুটি অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের এখান থেকে কমন থাকবে। আর এই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা। তোমরা একটু ভালোভাবে এগুলো এক্সারসাইজ এবং প্র্যাকটিস করলে তোমরা, আমি আশা করি যে তোমরা তোমাদের প্রশ্নগুলো আনসার করতে সহজেই আনসার করতে পারবা। এই প্রশ্নের আগে এবং অধ্যায় এবং অনুশীলনের আগে আরো কিছু প্রশ্ন এবং অঙ্ক যদি তোমরা ভালোভাবে করো তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সহজেই আনসার করতে পারবা। চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে দেখো সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড। এবং এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নের ধারাবাহিকতাটা কেমন হবে, প্রশ্নটির মান বন্টন কেমন হবে, এই সম্পর্কে তোমাদের ধারণা হবে। আর যাদের এই প্রশ্নটি পিডিএফ ফাইলের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। দেখো এক নম্বর প্রশ্নে আছে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশের উপরের অংশকে কি বলে? এখানে দেখো চার ভাগের সাত কি ভগ্নাংশ, আট ভাগের তিন এর বিপরীত ভগ্নাংশ কত, জিরো দশমিক জিরো জিরো এক ইন্টু জিরো দশমিক জিরো জিরো এক ইকুয়াল কত, দুই is to তিন এর বিপরীত অনুপাত কত, আট পার্সেন্ট সমান কত ওয়াট, চার ভাগের তিন কে শতকরা আয় প্রকাশ করলে কত হবে, পাঁচশো টাকায় আট পার্সেন্ট সমান কত টাকা। দশ নম্বর হচ্ছে মন শের ছটাক তোলা কিসের একক, এস আই কি, সর্বপ্রথম কোন দেশে মেট্রিক পদ্ধতি চালু হয়, শতকরা কি। এরপর দেখো গণিতের সবচেয়ে পুরনো শাখা কোনটি, বিন্দু কি, রশ্মির প্রান্তবিন্দু কয়টি, সর্বপ্রথম কোন দেশে মেট্রিক পদ্ধতি চালু হয়, শতকরা কি। এরপর দেখো গণিতের সবচেয়ে পুরনো শাখা কোনটি, বিন্দু কি, রশ্মির প্রান্তবিন্দু কোনটি। এরপর দেখো ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কত, একশো ডিগ্রি কোণের পূরক কোণ কত। এরপর দেখো চব্বিশ নম্বর আছে সমান চিহ্ন সংবলিত বাক্যকে কি বলে, x plus four equal thirty thirteen সমীকরণের চলক কোনটি। যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। এখানে নিচে ছয়টি প্রশ্নের উত্তর দেওয়া দিতে হবে, ছয়ের অধিক প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে। এখানে প্রত্যেকটার মান হচ্ছে সরি এখানে পাঁচটি প্রশ্ন দিতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ, এক একটা মান হচ্ছে পাঁচ করে, ঠিক আছে। দেখো যোগ করো, এখানে দুইটা অঙ্ক সহজ অঙ্ক, এরপর বিয়োগ করো। এরপর দেখো চার নম্বরে একটি খুঁটির আট ভাগের এক অংশ মাটিতে, চার ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য এক সমস্ত চার ভাগের এক মিটার হলে বাঁশের কত মিটার পানিতে আছে? পাঁচ নম্বর হচ্ছে একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের জন্য পনেরো দিনের খাদ্য আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জন ছাত্রের কতদিন চলবে? এরপর দেখো ছয় নম্বর, কোন পরীক্ষায় মোট তিনশো নম্বরের মধ্যে তুমি দুইশো চল্লিশ নম্বর পেয়েছো, তাহলে তুমি মোট কত নম্বর, মোট নম্বরের শতকরা কত নম্বর পেলে? সাত নম্বর হচ্ছে করিম সাহেব তার ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বারো পার্সেন্ট মুনাফা এবং বাকি টাকা বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট চৌষট্টি মানে ছয় হাজার চারশো টাকা মুনাফা পেলেন। তিনি দশ পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? এরপর দেখো আট নম্বর, রাতুল বাজার থেকে একশো পাঁচ কেজি দরে ওয়ান পয়েন্ট মানে এক দশমিক পাঁচ কেজি ডাল পঁয়তাল্লিশ দশমিক পঞ্চাশ টাকা কেজি দরে কেজি দরে পেঁয়াজ ক্রয় করে, সে দোকানদারকে কত টাকা দিবে? এখানে তারপর নয় নাম্বার দেখো, কোন পরীক্ষায় মোট তিনশো নম্বরের মধ্যে তুমি দুইশো চল্লিশ নম্বর পেয়েছো, তাহলে মোট নম্বরের শতকরা কত নম্বর পেলে? এরপর দেখো দশ নম্বর, কোন এক ক্রিকেট ম্যাচে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে মাত্র দুই রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি, কে কত রান করেছে? এগারো নম্বর সমাধান করো, পাঁচ x minus two equal three x plus eight, four z minus five equal two z plus nineteen. এরপর দেখো আঠারো নং সহ নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটার মান হচ্ছে দশ করে চার দশমিক চল্লিশ। বারো নম্বর দেখো, মকবুল সাহেব তার সম্পত্তির পাঁচ ভাগের এক অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? মকবুল সাহেবের নিজের অংশের মূল্য দুই লাখ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা সম্পত্তি পেল? এরপর দেখো তেরো নম্বর হচ্ছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ষোলো মিটার বেশি, খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। মাঠটির পরিসীমা একশো বিশ মিটার হলে মাঠটির ক্ষেত্রফল নির্ণয় করো। এরপর চোদ্দ নম্বর হচ্ছে তুমি ক্লাসে কতগুলো বই ও কতগুলো খাতা নিয়ে এসেছো তা গণনা করে নিজের কাজগুলো করো। খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত নির্ণয় করো। খাতাগুলোর মোট পৃষ্ঠার সংখ্যা এবং বইগুলোর মোট পৃষ্ঠার সংখ্যার অনুপাত নির্ণয় করো। এরপর পনেরো নম্বর আছে অ্যাডভান্স স্কুল এন্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দীর্ঘ লাভে ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর অতিক্রান্ত দূরত্ব নিচে দেওয়া হলো। এখানে তোমাদের নাম আছে আর এখানে অতিক্রান্ত দূরত্ব কার কতটুকু সেটা দেওয়া আছে। এখানে ক নম্বর প্রশ্ন বলা আছে এক সেন্টিমিটার ইকুয়াল কত মিলিমিটার। কোন তিনজন শিক্ষার্থী বিজয় মঞ্চে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়ায় দাঁড়ায় জাতীয় পতাকা প্রদর্শন করবে। অতিক্রান্ত দূরত্বগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করো। এরপর ষোলো নাম্বার, একটি পানির বোতলের ওজন একশো পঞ্চাশ গ্রাম। মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করো। যেমন এক ক নাম্বার আছে এক্স ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। এরপর খ নাম্বার ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স ইকুয়াল পঁচিশ, এক্স এর মান নির্ণয় করো ওয়াই ইকুয়াল দুইশো পঞ্চান্ন। এরপর দেখো সতেরো নাম্বার, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল একটি বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান। আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, প্রতি মিটার দড়ির মূল্য ষাট টাকা। দড়ি দিয়ে ঘুরিয়ে জমির চারদিকে বেষ্টনী দিতে মোট পাঁচ হাজার ছয়শো টাকা খরচ হয়। ক নাম্বার আছে আয়তাকার জমির পরিসীমা কত। এরপর দেখো খ নাম্বার আছে বর্গাকার জমিতে প্রতি চার বর্গমিটার জায়গায় একটি করে পেঁপের চারা রোপণ করলে কতটি চারা লাগবে। আঠারো আঠারো নম্বর আছে চিত্রসহ সমাধান যে কোনো চারটি, পূরক কোণ, সম্পূরক কোণ, সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, বর্গ, সমান্তরিক। এরপর দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে দশ নাম্বার। প্রদত্ত উপাত্তের গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করো। এখানে যে প্রদত্ত উপাত্তটি আছে এই উপাত্তটির গড় নির্ণয় করবা, মধ্যক নির্ণয় করবা এবং প্রচুরক নির্ণয় করবা। সহজ অঙ্ক, কঠিন কোনো অঙ্ক না। এরপর দেখো বিশ নাম্বার, ষষ্ঠ শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর একদিনে দেখা পশু পাখির সংখ্যা জানতে চাওয়া তারা নিচের সংখ্যাগুলো জানানো হলো। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যার উপর ভিত্তি করে উপাত্তগুলো মানের অর্ধক্রম অনুসারে সাজাও, বিন্যস্ত করো, মানে ছোট থেকে বড় দিকে সাজাবা। খ নাম্বার হচ্ছে উপাত্তগুলো টালের মাধ্যমে প্রকাশ করে তালিকা আকারে উপস্থাপন করো। এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে গণিত প্রশ্নটি, এটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি তোমাদের অনেক উপকারে আসবে। এই প্রশ্নটি যে সেম তোমাদের পরীক্ষায় আসবে সেটা কিন্তু বলছি না। তোমাদের এই প্রশ্নগুলো থেকে যদি ভালোভাবে এক্সারসাইজ প্র্যাকটিস করো তাহলে তোমাদের যে গণিত প্রশ্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন করা হবে সেই প্রশ্নগুলো তোমাদের আনসার করতে যাতে সহজ হয় তার জন্য কিন্তু এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আর ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্নই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।